হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মাগুরা পুলিশ, ইন্টারন্যাশনাল পুলিশ, পুলিশের দৃষ্টি আকর্ষণ করতেছি। আওয়ামী লীগ সরকার থাকতে MAGURA MP শিখর সাহেব ছিল, শিখর সাহেব, ঢাকার শিখর সাহেব, শিখর সাহেব আমার নামে কেস দিছিল, ঠিক আছে। আমার মামা, ওই যে মামা আছে, মামারা জানে এই বিষয়। মাগুরা শেষমা আওয়ামী লীগই ছিল, ওই শেখ শামীম, শেখ তুষার, শেখ মেহেদি, ঠিক আছে। তারা রিকোয়েস্ট করেছিল শিখর সাহেবরে টাকা না নেওয়ার জন্যে। আমার বাপরে হুমকি দিয়ে আমার যে টাকা ছিল সেসব আমি ওই যে শুটিল ব্যবসায় ঢুকতে চাইছিলাম, ঠিকাদারি ব্যবসায় ঢুকার জন্যে আমার যে টাকা শিখর সাহেব মারিছে 2 কোটি টাকা হিসাম, ওই যে আমাকে জমির একটা কেসে 2 কোটি টাকা হিসাম আমার গলায় পাড়া দিয়ে ধরেছিল, ঠিক আছে, মেরে ফেলে দিবি। মাগুরা থানায় কেস হয়েছিল। ওই যে এই মাগুরা ছাত্রলীগের লোক আছে, শেখ শামীম, শেখ তুষার মামা আমাকে সাথে বাগদে পাতাইছে। পরে তারা যে অনেক কষ্ট করে তারা কইছিল কি দরকার নেই, তারা টাকা, তাদেরও টাকা দিতে চাইছিলাম, তারা টাকা খায়নি। শেখ শামীম, শেখ তুষার টাকা, শেখ মেহেদি টাকা খায়নি, ঠিক আছে। শিখররা ওরা টাকা নেছে, তো এই 2 কোটি টাকা শিখররা নেছে। এখন শিখরের ভাইরা, হ্যাঁ, এছাড়াও আরও 75-76 কোটি টাকার মামলা আছে, ঠিক আছে। এই মামলা সেসব মাগুরা থানায় নিছিল না, মাগুরা থানা সব জানে। তাহলে এই টাকাগুলো কীভাবে আমি হাতে পাতে পারি? এইটে মাগুরা এবং ঢাকা যে পুলিশ আছে, এই পুলিশরা এক হয়ে যদি তারা না উঠে দিতে পারে 76 কোটি টাকা, সে সময় তারাই তো সরকার চালাচ্ছিল, সরকার তো বা পুলিশ ছিল, পুলিশের ক্ষমতায় আমরা মাঠে নামতে পারিনি। তাহলে এই 76 কোটি টাকা বাংলাদেশের পুলিশের, মাগুরার পুলিশের, হ্যাঁ, শিকড়ের কাছ থেকে, শিকড়ের আছে বাংলাদেশে, তাদের কাছ থেকে নিয়ে আমার দিতে হবে, ঠিক আছে। আমি এই 76 কোটি টাকাতে কী করবো? মাগুরার জনগণরে খাওয়াবো 50 কোটি টাকা, মাগুরা জনগণরে খাওয়াবো 50 কোটি টাকা। আর যে 26 কোটি টাকা থাকে, এই 26 কোটি টাকাতে 10 কোটি টাকা ইসলামিক ফাউন্ডেশনে দান করব, 10 কোটি টাকা ইসলামিক ফাউন্ডেশনে দান করব। আর যে 16 কোটি টাকা থাকে, এই 16 কোটি টাকাতে আমি চলবো। এই 16 কোটি টাকাতে আমার দলের গাড়ি কিনে দেওয়া হবে, মোটর সাইকেল কিনে দেওয়া হবে, বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় জায়গায় কাজ করে দেওয়া হবে। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা আর্মির সাথে বসে যেতে ইয়ে করে আপনাদেরকে সবাই ডাকতেছি আপনারা। এবং বাংলাদেশ আর্মি আমার গায়ে গুলি চালাইছিল, আমার গায়ে গুলি চালাইছিল যে সময় আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, মিস করেছে, 11টা গুলি করেছিল, ঠিক আছে, 11টা গুলি করেছিল। আমার কাছে সব প্রমাণ আছে, ঠিক আছে, সব প্রমাণ আমার ফেসবুক, আমার টিকটক আছে। তারা সেই সময় পলাই বেড়াচ্ছিল, আমার মারার জন্য খুঁজে বেড়াচ্ছিল। তাহলে আমি চাই না বাংলাদেশের ভিতরে কোনো গ্যাঞ্জাম চলুক। আমারও কিন্তু টিম আছে, এই টিম নিয়ে মাঠে নামতে চাই না। বাংলাদেশ আর্মিরা বলতেছি, পুলিশের সাথে বসে আমার এই 76 কোটি টাকা, যেহেতু সেই সময় আমরা কেস করতে পারিনি, এই 76 কোটি টাকা নিয়ে বাংলাদেশের সরকার, বাংলাদেশের এক্স এমপি পলাইছে, এই বিষয়ে বীরেন শিকদারও জানে। বীরেন শিকদারও আমাদের ইসলামের টাকার সাথে জড়িত। বীরেন শিকদার আমাকে 2000 কোটি টাকা নিয়েছে, ইসলামের টাকা। এটা এই টাকা নিয়ে পরে আমি আগে বসে নিই, বীরেন ইন্ডিয়াতে কীভাবে মতিরে বাইন্দে নিয়ে আসা যায়, বাইন্দে নিয়ে আসা যায় ওই টাকা। বাংলাদেশ এত টাকা ইন্ডিয়ায় এই বীরেন শিকদারের গোষ্ঠী পাচার করেছে, সব আমরা এক এক করে বাংলাদেশে নিয়ে আসবো, ঠিক আছে। তাই বলে সব নিয়ে আসার আগে আমার এই মাগুরা পুলিশের কাছে, হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমার এই 76 কোটি টাকা আপনারা ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে? আর এই যে আওয়ামী লীগ সরকারের আমার 7 কোটি টাকা, 10 কোটি টাকা ব্যাংক একটা অ্যাকাউন্টে 7 কোটি, একটা অ্যাকাউন্টে 10 কোটি, আওয়ামী লীগ সরকার থাকতে এই টাকা, এই 17 কোটি টাকা আপনি ব্যাংকে দিতে পারবেন। এক হচ্ছে ইসলামী ব্যাংক, ইসলামিক ব্যাংক নিয়েছে 10 কোটি, ইসলামী ব্যাংক। আর 7 কোটি নিয়েছে হচ্ছে ডাচ বাংলা, ডাচ বাংলা। এ আমার টাকা নেই, আল্লাহর টাকা, আল্লাহর টাকা, মানুষের আল্লাহর টাকা আমার কাছে ছিল, আমার কাছে থাকে, ঠিক আছে? তা আমি পুলিশ প্রশাসন বাংলাদেশ জনগণকে বলি, এই জনগণকে আমি দেবো এই টাকা, এই টাকা আমি তো মহাসময় নিয়ে যেতে পারবো না, সব টাকা আমি জনগণের দান করে দিয়ে যাবো। তাই এই টাকাগুলো শিখর সাহেব নিয়েছে, শিখর সাহেব আর অনেক টাকা নিয়েছে মানুষের, এই সব টাকাগুলো উঠোই। শিখর সাহেবের ভাই আছে হিসাম, হিসামও এসব টাকার সাথে জড়িত, বিকাশও জড়িত। ওরা 5 ভাই, ওরা মাগুরা লুটে পুটে খাইছে মানুষের টাকা কালেক্ট করে নিয়ে। তাহলে পরে আমি মাগুর বা সব নিউজ রিপোর্টার আছে, যত বাংলাদেশে যত নিউজ রিপোর্টার আছে সবার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, ভাইরা আমার ভালো, নিউজ রিপোর্টার ভাইরা ভালো, আপনাকে লাগলে পরে আপনাকেও 2 কোটি টাকা ঘুষ দিবান, বাংলাদেশের জনগণের সাথে আসেন, ঠিক আছে? আর পুলিশ আপনাকে ঘুষ লাগলে পরে আপনাকেও 2-4 কোটি টাকা ঘুষ দিবানে, আর ওই আপনারা আমাকে আমার টাকা দিয়ে দেওয়ার পরে। বাংলাদেশের আর্মি আপনাকে ঘুষ দিবানে 2-4 কোটি টাকা, আপনারা যদি ঘুষ চান। আর যদি করেন কিনা আমরা ঘুষ চাই না, আমরা বাংলাদেশ জনগণের হেল্প করতে চাই, বলি তুমি যা বলতেছো হ্যাঁ সব প্রমাণ সহিত আমাদেরকে দেখাও, এবং আমরা তোমার সাথে কাজ করতে চাই, আমরা তোমার মতো একটা আর্মি অফিসার খুঁজতেছি, তোমার মতো একটা দেশের ভালোবাসার লোক খুঁজতেছি, তাহলে আমি এই জায়গা, এই যে আমার দোকান, এই যে আমার দোকান, এই যে আমি ইনশাল্লাহ। তাহলে রাখি, বুঝতে পারছেন তো? এখন আমার এই দোকানদারি করতে হয়, বুঝলেন? আমি লিখলাম ছিল এই দোকানদারি, পরে ওই টাকা টুকা মাইর খেয়ে পরে দোকান নিয়ে বসলাম। সে দোকানে দিন রাত এসে হামলা চালায় আমি লীগের লোকরা, আল্লাহ টাল্লাহ আল্লাহ লিখতাম, ইসলামের পথে চলতাম, এত টাকা টুকা নিয়েছে, তারপরে ওরা খুশি হয়নি, ওরা আমার হামলা চালায়, আমার দোকানটা ছোটো করে ফেলেছে। আমার বাপ মা এখন আমার কেউ দেখে না, সবাই কয় কি তোকে কইছিলাম আমি লীগের বিরুদ্ধে যাস নে, সরকারের বিরুদ্ধে যাস নে, ইসলামের সাথে চলিস নে, তুই চলিসিস, তুই এখন বুঝে আগে। এত টাকা আমার কাছ থেকে, আমার ফ্যামিলির টাকা ওরা মাইরে ক্যারিয়ে টুরে নিয়েছে, তাই জন্য আমার ফ্যামিলির কেউ আমার সাথে কথা কয় না। হ্যাঁ, আমি আজকে একা হয়ে গেছি, আমি আজকে চলতে পারি নাই। আমি একজন এত বড় কোটিপতি লোক, আমি এই জায়গায় বসে টায়ারের কাজ করি, টায়ার সারি, টায়ার সারি। এই শিকড় শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা নোটিশ চল, আমার টাকা নিয়ে আমার পথে বসাই দিল। এই বাংলাদেশের ব্যাংকের মালিকরা, এই নিউজ রিপোর্টারদের দৌড়ে দৌড়ে ঘুরেছি, তারা আমার নিউজ করেনি, তারা ঘুষ চাইছে। এই বাংলাদেশের পুলিশ আমার পক্ষে আসেনি, হ্যাঁ, তারপরেও 50,000 টাকা ঘুষ দিছি।
আমার কেসে ফেলতে চাইছিল, তাহলে পরে আমি কারে বিশ্বাস করবো না পেরে আমি এখন মিডিয়ার হেল্প নিয়ে এই যে মিডিয়াতে নেমে পড়েছি। এই মিডিয়ায় ইনশাল্লাহ এইটাই আমার লক্ষ্য। এই লক্ষ্য যত স্টুডেন্ট আমার পাশে আসবে, ওই 76 কোটি টাকা পাওয়ার পরে যত স্টুডেন্ট আমার সাথে থাকবে তার সাথে স্টুডেন্ট সবাই 50,000 টাকা করে দেবো। মাগুরা যত লোক আমার পাশে থাকবে তাদের সবাই একটা করে অটো কিনিয়ে দেবো। 1 কোটি টাকা কয়টা অটো হচ্ছে? 70টা অটো হয়ে যাবে না। তার মানে 10 কোটি টাকা 15 কোটি টাকা অটো কিনলে পারে 1000 অটো হয়ে যাবে। ওরে বাবা, মাগুরা সবাই অটো দিয়ে দিবেন একটা করে আসতে, 1000 লোকের একটা করে অটো, আর 1000 লোকের 1 লাখ টাকা করে দিবান মাগুরার লোকের। আর সব জায়গায় চা খাওয়া পানি খাওয়া ফ্রি করে দিবান। হ্যাঁ, আমার কত টাকা ছিল, আমার ফকির বানাইতেছে, এখন হবেন না। হ্যাঁ, এখন তো আমি আর চলতে পারি নে। এখন ওরা আমার এগেনস্টে খেটে আমরা মানুষের অবিশ্বাস করতে চায়। আমার ফ্যামিলি 48 জন আমেরিকায় থাকে, আমি এরকম কামাবো কে পাগলের মতো? এইটা আমার করিছে, এটা আমার করিছে বাংলাদেশ ইসলাম বিরোধী সরকার, আওয়ামী লীগ সরকার। এটা আমার কিন্তু করাইছে বাংলাদেশের যেই কি যেন কয়, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশ পুলিশ প্রশাসন, এটা আমাদের করাইছে বাংলাদেশের আর্মি, এটা আমাদের করাইছে, এটা আমাদের করাইছে। এখন আমি যদি কিছু ভুল করে থাকি আমি সবার কাছে হাত পায়ে ধরে মাপ চাচ্ছি, ঠিক আছে? সামনে যে আমরা ইন্টারন্যাশনালি রেট ফেলে ফেলে এরকম করবো, এবং আমার সামনে যে দল আগচ্ছি এই দলেরই আমি সবারই জানাইছিলাম, আমি এমন না ফকির, আমার টাকা ছিল, অনেক টাকা ছিল আমার, আমার প্যারাডোতে ঘুরে বেড়াতে পারতাম। আজকে আমি আমেরিকায় পড়াশোনা করেছি, ভার্জিনিয়ায়। আমি টিসি উইলিয়াম হাই স্কুলে পড়েছি, আলেকজান্ড্রিয়া, আমেরিকা, ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসির পাশে। আমার ফ্যামিলি 48 জন আমেরিকায় থাকে, আমার বড় বোন আমেরিকায় থাকে, আমার আব্বা আমেরিকায় থাকে, আমার ভাই বোন যারা আছে সবাই আমেরিকায় থাকে। মাগুরায় 48 জন আমার গোষ্ঠী, মাগুরা সবাই আমাদেরকে চেনে। আর মাগুরা একটা সম্মানিত ফ্যামিলি। হ্যাঁ, তারপর সরকার আমার গুলি লাগে আমার পাগলের মতো করে ফেলে দিছিল। আমি এই যে এসে সরকারের গুলি লাগিয়েছি, সরকার হয়তো আমার সরকার বসাবে, আর না হলে সরকার আমার মেরিয়ে ফেলে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সরকার যদি আমার মেরেই ফেলে দেয়, বাংলাদেশ সব ভাইদেরকে বলতেছি, আমার জানাজায় আপনারা আসবেন, নামাজ পড়বেন। আমি যা বলেছি বাংলাদেশ হয়তো নতুন একটা বাংলাদেশ উপহার দেবো বাংলাদেশের জনগণরে, না আমি মরে যাবো বাংলাদেশের জনগণের কথা মতো, বাংলাদেশের আর্মির কথা মতো, বাংলাদেশের সরকারের কথা মতো। আমার গুলি করে মেরে ফেলে দিবে রাস্তায়। এই আমি মরার আগেই বাংলাদেশের যত জনগণ আছে, ইসলামের লোকগুলো আছে, বড় বড় বক্তা আছে, তাদের সবাই রে, হ্যাঁ, ইসলামের পক্ষ থেকে, আমি আমির হামজার পক্ষ থেকে, আমি দেলোয়ার সাইদির পক্ষ থেকে, মিজানুর রহমান হাজারির পক্ষ থেকে, আমার জানাজা আমি Mohammed Oliullah আমার পক্ষ থেকে, আমার নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার পক্ষ থেকে আমার জানাজার নামাজ পড়ার জন্যই সবাই দাওয়াত দিয়ে গেলাম, সবাই রে দাওয়াত দিয়ে গেলাম।
ঠিক আছে, সরকার যদি আমার নিয়ে চলে আসলে তাহলে তো আমার ভয় নেই। আর যদি সরকার আমার বিরুদ্ধে যায়, আমার যদি মেরে ফেলে দিতে চায় এত আত্মসাৎ করার পরে, তাহলে তো মরে যাবো, তাই না? মরে যাওয়ার আগে আমি মরতে বাঁচুক আসছে, আমি মরতে ভয় পাইনি। মরার আগে আমি সবাই আমার জানাজার নামাজের দাওয়াত দিয়ে গেলাম। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জানাজার নামাজে আসবেন। মাগুরাই ইনশাল্লাহ হবে, যদি আমার লাশ পাওয়া যায়। আর যদি লাশ না পাওয়া যায়, আপনারা গায়েবী নামাজ পড়ে নেবেন ইনশাল্লাহ। আর যদি মারে তাহলে তো আপনারা বুঝতেছেন কারা মারিছে, কারা একে। বাংলাদেশের পুলিশ, আর্মি, তারপরে নিউজ রিপোর্টার, এরা সব এক হয়ে মারিছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, রেখে দিলাম। বেশি গাবাই কিছু মনে করবেন।